ত্রিপুরা ধলাই জেলা তথ্য এবং সংস্কৃতি দপ্তর এবং আমবাসা পৌর পরিষদের যৌথ উদ্যোগে মনসা মঙ্গল প্রতিযোগিতা। বুধবার ত্রিপুরা ধলাই জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং আমবাসা পৌর পরিষদের যৌথ উদ্যোগে আমবাসা টাউন হলে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক মনসা মঙ্গল প্রতিযোগিতা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন গোপাল সূত্রধর, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমলি দেববর্মা, মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। জেলা ভিত্তিক এই মনসা মঙ্গল প্রতিযোগিতার আসরে ধলাই জেলার বিভিন্ন প্রান্ত থেকে আটটি দল অংশগ্রহণ করে। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে মঞ্চে একে একে প্রতিটি দলের শিল্পীরা মনসা মঙ্গল প্রতিযোগিতার আসরে অবতীর্ণ হন। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের পুরস্কৃতও করা হয়। জেলাভিত্তিক এই মনসা মঙ্গল প্রতিযোগিতাকে কেন্দ্র করে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে এদিন।
মনসার বই আপনারা পড়েছেন বিভিন্ন জায়গায়, আপনাদের নিজেদের বাড়িতে এবং বিভিন্ন জায়গায় পূজা অনুষ্ঠানে আপনাদের যে উপস্থাপনা সেটা দেখিয়েছেন। আজকে যে আমাদের যে এই প্রতিযোগিতা, এটা আমাদের যে মূল বিষয়টা, যে প্রতিযোগিতা এখানে আমরা অংশগ্রহণ করেছি, যেহেতু এটা প্রতিযোগিতা, এখানের মধ্যে হার জিত সবারই আছে। আজকে আমরা বিভিন্ন জায়গা থেকে যে দলগুলো অংশগ্রহণ করেছি, আমরা সবাই খুব ভালোভাবে উপস্থাপন করতে পারি বলেই আজকে আমরা এই জায়গায় এসে অংশগ্রহণ করছি এবং আরও যারা আসেনি, যারা আসবে এবং অংশগ্রহণ করবে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা এসেছেন, কারণ আপনারা সবাই তো এই বিষয়টা নিয়ে অনেক অবগত আছেন মনসা মঙ্গল নিয়ে, কিন্তু আজকে যেহেতু একটা প্রতিযোগিতায়, তখন আমাদেরও মনের মধ্যে একটা আশা থাকবে যে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দল এসেছি, বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের নিজেদের মধ্যে একটা যখন প্রতিযোগিতা হবে তখন এটাকে আমরা আরও সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব, যাতে অন্য যে দল এসেছে ওই দল থেকে যাতে আমরা আরেকটু ভালো করে পারফরমেন্স করতে পারি, যাতে আমরা আজকে যে আমাদের যে শিরোপা দেওয়া হবে, যে পুরস্কৃত হবে, যে প্রথম পুরস্কারটা যাতে আমরা নিতে পারি, ওই আশায় আমরা আরও সুন্দরভাবে উপস্থাপন করব।